সুপ্রিয় দর্শক, আজ বাংলাদেশের ইতিহাসে আরও একটি অন্যতম ঘটনা হতে যাচ্ছে। আজ বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান একাত্তরে গণহত্যাকারী দেশ পাকিস্তানের মাটিতে পা রাখছে। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বেগম khaleda জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় অংশ নিয়ে ঢাকা ছেড়েছেন মাত্র চার দিন আগে। ঠিক তার পরপরই ভারতের বুকে এক চরম অশান্তি, অস্বস্তি ছড়িয়ে দিয়ে আমাদের বিমান বাহিনীর প্রধান উড়াল দিলেন ইসলামাবাদে। এটা কি কেবল সফর, নাকি ভারতের বিরুদ্ধে এক ভয়ঙ্কর যুদ্ধের গোপন প্রস্তুতি? আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য ফাঁস করব যা শুনলে আপনারা বুঝবেন আমরা আসলে কোন দিকে আগাচ্ছি। কিভাবে তুরস্কের তৈরি টিআরজি থ্রি হান্ড্রেড মিসাইল দিয়ে ভারতের হাসিমারা বিমান ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার ছক আঁকা হচ্ছে, কিভাবে সুদখোর ইউনূসের অবৈধ সরকার একাত্তরের শহীদদের রক্ত মারিয়ে পাকিস্তানের সাথে সামরিক বাসর সাজাচ্ছে। আজকে আমি এই সত্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও শেষে পর্যন্ত দেখুন, কারণ আজ দেশপ্রেম আর বেইমানির আসল পার্থক্য পরিষ্কার হবে। দর্শক, আমরা এই বিষয়ের কিছু সংবাদ আপনাদেরকে একটু দেখিয়ে আসি। একটা সংবাদে বলা হয়েছে, ঢাকা ইসলামাবাদ সামরিক ঘনিষ্ঠতা, বিমানের প্রধানের সফর ঘিরে বিতর্ক। জয়শঙ্কর ঢাকা সফরের মাত্র চার দিন পর বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ইসলামাবাদ যাচ্ছেন। আঞ্চলিক স্থিতিশীলতা, দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে নতুন উদ্বেগের সৃষ্টি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ঢাকা সফর থেকে মাত্র চার দিন পেরোতেই বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে উচ্চ পর্যায়ের বৈঠকে যাচ্ছেন। এ খবর কূটনীতিক ও প্রতিরক্ষা মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশেষত উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের ইতিহাসের পর এটি বাংলাদেশের কোনো সামরিক প্রধানের পাকিস্তান সফরের প্রথম নজির, যা দুদেশের সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখা দিচ্ছে। আমরা আরো একটু খবর আপনাকে দেখতে চাই, সেটা হচ্ছে যে এই যে ভারতের হাসিমারা ঘাঁটিকে লক্ষ্য করে কৌশলগত টার্গেট সুস্পষ্ট। ভারতের হাসিমারা বিমান ঘাঁটিতে বাংলাদেশের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, এর ভূ রাজনৈতিক গুরুত্ব সমীক্ষা নিয়ে নতুন বিশ্লেষণ তুলে ধরা হলো। ভারতের পশ্চিমবঙ্গ ভিত্তিক হাসিমারা বিমান ঘাঁটি দক্ষিণ এশিয়ার ও পূর্ব সীমান্তে একটি গুরুত্বপূর্ণ সামরিক বেস হিসেবে বিবেচিত। এই ঘাঁটি ভারতীয় বিমান বাহিনীর ইস্টার্ন এয়ার কমান্ডের আওতায় এবং এখানে ফ্যালকনস নামে ওয়ান জিরো ওয়ান নং স্কোয়াড্রন বা ডেসল্ট রাফায়েল মাল্টি রোল যুদ্ধে সক্ষম বিমান দ্বারা সজ্জিত থাকে। এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলে ভুটান এবং চীনের চুম্বি উপত্যকার কাছে অবস্থিত হওয়ায় কৌশলগত অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাসিমারা ঘাঁটির ভূ প্রাকৃতিক অবস্থান রংপুর সেনানিবাস থেকে বাংলাদেশ সীমানার একশো পাঁচ থেকে একশো দশ কিলোমিটারের মধ্যে পড়ে। এ তথ্য অনেক নিরাপত্তা বিশ্লেষকের মধ্যে কৌতূহল, কৌশলগত আলোচনা সৃষ্টি করেছে। যদিও বাস্তবে ভারত বাংলাদেশে এখনো সামরিক সংঘাত জড়িয়ে পড়েনি, তবুও সামরিক কৌশলগত বিশ্লেষণে এর গুরুত্ব অপরিসীম।
বন্ধুরা, আগে আমাদের সামরিক সমর্থন নিয়ে একটু কথা বলি। এখানে যে নিউজগুলো আপনারা দেখলেন, আমাদের এখন বিশ্লেষণে সামরিক সমর্থন নিয়ে কথা বলি, যেটা ভারতের হাসিমারা বিমান ঘাঁটির নাম আপনারা হয়তো শুনেছেন। পশ্চিমবঙ্গের ঘাঁটিটি কৌশলগতভাবে ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা ভাষায় প্রকাশ করা কঠিন। এখানে মোতায়েন আছে ভারতের গর্ব রাফায়েল এবং মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমানের স্কোয়াড্রন। উত্তর পূর্ব ভারতের শিলিগুড়ি করিডোর এবং চিকেন নেক্স রক্ষার জন্য এটি ভারতের প্রধান দুর্গ। কিন্তু জানেন কি, এই দুর্গটি বাংলাদেশের রংপুর ক্যান্টনমেন্ট থেকে খুব সামান্যই দূরে অবস্থিত। ভারতের এই অহংকার চূর্ণ করে দেওয়ার ক্ষমতা এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আছে। তুরস্কের তৈরি T R G three hundred Tiger guided rocket system এখন আমাদের হাতে তুরুপের তাস। সামরিক বিশ্লেষকরা বলছেন, ভারত বাংলাদেশের মধ্যে সম্ভাব্য সংঘাতের ক্ষেত্রে হাসিমারা হবে আমাদের এক নম্বর টার্গেট। কেন? কারণ এই রকেট সিস্টেম গতি শুনলে আপনি বুঝতে পারবেন বিষয়টা। টিআরজি থ্রি হান্ড্রেড কেবল একটি রকেট নয়, এটি একটি মারণাস্ত্র। এটি শব্দের চেয়ে চার গুণ দ্রুত, অর্থাৎ মার্চ ফোর গতিতে লক্ষ্যবস্তুর দিকে ধাবিত হয়। এর মানে হলো, রংপুর ক্যান্টনমেন্ট থেকে যদি এই রকেট নিক্ষেপ করা হয়, তবে ভারতের হাসিমারা ঘাঁটিতে পৌঁছাতে সময় লাগবে মাত্র এক থেকে দেড় মিনিট। ভারতের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড কি রকেট ঠেকাতে পারবে? সামরিক বিশেষজ্ঞ বলছেন, মাত্র দেড় মিনিটের মধ্যে কোনো রিয়্যাক্ট করা সময়ের মধ্যে রিয়্যাক্ট করা যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থার জন্য প্রায় অসম্ভব। এক মিনিটের মধ্যে হাসিমারা রানওয়ে আর রাফায়েল বিমানগুলো ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। বর্তমানে রংপুরে ছেষট্টি আর্টিলারি ব্রিগেড এই মিসাইল মোতায়েনের নেই ঠিকই, কিন্তু যুদ্ধের দামামা বাজলে সাভার থেকে এগুলো রংপুরে স্থানান্তর করতে কয়েক ঘন্টার বেশি সময় লাগবে না। এই যে ভারতের দোরগোড়ায় এমন মারণাস্ত্র রাখা, দিল্লি কি শান্তিতে শান্তিতে নেবে? নিশ্চয় না। আর এর উত্তেজনার আগুন ঘি ঢালছে পিচাস ইউনূসের অবৈধ সরকার। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud ছয় সদস্যের প্রতিনিধি দল নিয়ে বাংলা পাকিস্তানে পৌঁছেছেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের পর এই প্রথম কোন সামরিক বাহিনীর প্রধান পাকিস্তান সফরে যাচ্ছেন। ভাবুন একবার, যে পাকিস্তান আমাদের ত্রিশ লাখ মানুষকে হত্যা করেছে, যে পাকিস্তান আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, আজ তাদের সামরিক শক্তির উপর নির্ভরশীলতা বাড়ানোর জন্য আমাদের বিমান বাহিনীর প্রধান সেখানে গিয়েছেন। এটা কি শহীদদের রক্তের সাথে বেইমানি নয়? জয়শঙ্কর যখন ঢাকায় আসলেন তখন তাকে বন্ধুত্বের মিথ্যা আশ্বাস দেওয়া হলো, আর তিনি ঢাকা থেকে চার দিনের মাথায় পাকিস্তান সফর। দিল্লি পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনায় চরম ক্ষুব্ধ। তারা এটাকে রিজিওনাল স্টেবিলিটি, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি হিসেবে দেখছেন। পিচাস ইউনূস সরকার কি তবে ভারতকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন? আমাদের হাতে আসা সশস্ত্র বাহিনী বিভাগের একটি গোপন নথি অনুযায়ী এই সফরের মূল লক্ষ্য হলো পাকিস্তান বাংলাদেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং নির্ভরশীলতা বাড়ানো। আমি প্রশ্ন করতে চাই, এই পিচাস সরকারকে একাত্তরে গণহত্যাকারীদের উপর আমাদের কেন নির্ভরশীল করতে হবে? এই নির্ভরশীলতা মানে কি? আমরা কি তবে আমাদের আকাশসীমায় সুরক্ষার চাবিকাঠি ইসলামাবাদ হাতে তুলে দিচ্ছি? বিশ্লেষকরা বলছেন, dr yunus তার অবৈধ গদি রক্ষা করার জন্য এখন ভারত বিরোধী অক্ষ তৈরি করেছেন। পাকিস্তান এবং তুরস্কের অর্থায়নে বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রক্সি বাহিনীতে পরিণত করার নীল নকশা তৈরি করছেন। এই সফরের আড়ালে বড় কোনো সমরাস্ত্র চুক্তির গন্ধ পাওয়া যাচ্ছে। খবর পাওয়া যাচ্ছে, বাংলাদেশের বিমান বাহিনী চীন থেকে বিশটি জে টেন সি যুদ্ধ বিমান কেনার চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে। এর সাথে আছে ইউরোফাইটার টাইফুন এবং তুরস্কের অ্যাটাক হেলিকপ্টার। মজার বিষয় হলো, এই যে জে টেন সি পাকিস্তানের বিমান বাহিনীর মূল শক্তির উৎস। পাকিস্তান চীনের সামরিক কৌশলের সাথে বাংলাদেশ সামরিক সক্ষমতাকে সিঙ্ক্রোনাইজ করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে। আপনি কি জানেন, সম্প্রতি ঢাকার বুকে কুখ্যাত গোয়েন্দা সংস্থা আইএসআই এর একজন মেজর জেনারেল বৈঠক করে গেছেন। ঢাকার বনানী সদর দপ্তর আর সমরাস্ত্র কারখানায় পাকিস্তানের কর্মকর্তাদের ঘন ঘন আসা যাওয়া কিসের ইঙ্গিত দিতে পারে বলতে পারেন? এটা কি শুধু আধুনিকায়ন, না কি ভারতের নিরাপত্তার জন্য বড় ধরনের কোনো শঙ্কা তৈরি একটি সুপরিকল্পিত পরিকল্পনা? ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর khaleda জিয়ার অন্ত্যেষ্টিক্রিয়ায় আসার মাধ্যমে একটি পজিটিভ সিগন্যাল দিতে চেয়েছিলেন, কিন্তু এই পিচাস ইউনূস সরকার তাকে বৃদ্ধাঙ্গুলি দেখালেন। দিল্লির প্রতিরক্ষা মহলে এখন চরম অশান্তি। তারা দেখছে বাংলাদেশ ধীরে ধীরে পাকিস্তানের দিকে ঝুঁকছে। ভারত দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু, বাণিজ্য, অর্থনীতি আর নিরাপত্তার ক্ষেত্রে আমরা ভারতের সাথে জড়িত। কিন্তু ইউনূস সরকার কি চায় ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি ছায়াযুদ্ধ বা প্রক্সিযুদ্ধ শুরু হোক? হাসিন হাসিমারা বিমানঘাঁটি নিয়ে যে তাত্ত্বিক আলোচনা কথা শুনতে বললাম, এই রকেট যদি পাকিস্তান বা তুরস্কের উস্কানিতে ছোড়া হয় তবে বাংলাদেশের পরিণতি কি হবে তা কি এই পিচাস ইউনূস একবার ভেবে দেখেছে? পিচাস ইউনূস, যাকে আন্তর্জাতিক মহল চেনে সুদখোর হিসেবে, তিনি এখন বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে নিলামে তুলছেন। পাকিস্তান আর তুরস্কের থেকে টাকা নিয়ে তিনি দেশের সার্বভৌমত্বকে ঝুঁকির মুখে ফেলছেন। গত সতেরো মাস ধরে যেভাবে এই উগ্রবাদী ও আর পাকিস্তানের পন্থী শক্তিগুলোকে মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ করে দেওয়া হচ্ছে, তার চূড়ান্ত ফলাফল এই বিমান বাহিনী প্রধানের পাকিস্তান সফর। এরা চায় বাংলাদেশকে একটি একাত্তর পূর্ববর্তী অন্ধকার যুগে ফিরে নিতে। এরা চায় শহীদদের রক্তকে অপমান করতে। বাংলার শান্তিপ্রিয় জনগণ কিন্তু সব দেখছে। যুদ্ধের নামে, আধুনিকায়নের নামে আপনারা যদি দেশকে পাকিস্তানের অঙ্গরাজ্য বানাতে চান, তবে এই দেশের মানুষ তা বরদাস্ত করবে না। ভারতের সাথে বিরোধ তৈরি করে একাত্তরে ঘাতকদের সাথে কোলাকুলি করা কোনোভাবে মেনে নেওয়া যায় না। পরিশেষে দেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষের প্রতি আমাদের আহ্বান, জেগে উঠুন, সময় দ্রুত চলে যাচ্ছে। আজ হাসিমারা গুঁড়িয়ে দেওয়ার স্বপ্ন যারা দেখাচ্ছে, তারা আসলে আমাদের প্রিয় মাতৃভূমিকে এক ধ্বংসাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। পাকিস্তানের অর্থায়নে যে বিমান বাহিনী ইসলামাবাদ বিমান বাহিনীর প্রধান ইসলামাবাদ যাত্রা, এটি কেবল একটি সফর নয়, এটি গভীর ষড়যন্ত্রের একটা অংশ বলে বিশ্লেষকরা মনে করছেন। জয়শঙ্করের সফরের পরে এই পদক্ষেপ প্রমাণ করে যে সরকার ভারতের সাথে বন্ধুত্ব চায় না, বরং শত্রুতা তৈরি করে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের নিরাপত্তা বিপন্ন করতে চায়।
দর্শক, আপনারা কি চান আমাদের দেশে আবার পাকিস্তান তাবেদার হয়ে যাক? আপনারা কি চান আমাদের সীমান্ত যুদ্ধের আগুন জ্বলুক? কমেন্ট করে আপনার ক্ষোভ জানান। ভিডিওটি শেয়ার করুন যাতে ভারতের নিরাপত্তা আর বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ইউনূসের এই জুয়া খেলার প্রতিটি ফলাফল মানুষের সামনে ফাঁস হয়ে যায়। আজ এ পর্যন্তই। সত্য কথা বলা আমার জিহাদ, আর ষড়যন্ত্রকারীদের মুখোশ খুলে দেওয়া আমার কাজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং ভালো থাকবেন।